ট্যাব কেলেঙ্কারির মামলা এবার গ্রেপ্তার এক মহিলা। তাকে গ্রেপ্তার করা হয় চোপড়া থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বনগাঁ থানার পুলিশ ও চোপড়া থানার পুলিশ যৌথভাবে ওই মহিলাকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত মহিলার নাম আনোয়ারি খাতুন, বয়স আনুমানিক বাইশ, বাড়ি চোপড়া ব্লকের সোনাপুর এলাকায়। তবে ওই মহিলা অ্যাকাউন্ট ভাড়া দিতেন নাকি মাস্টার মাইন্ড এর মধ্যে অন্যতম, সেটা এখনও জানা যায়নি। তবে এর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ।
মেয়েকে কেন পুলিশ তুলে নিয়ে গেল?
ওই যে বাথরুমের টাকা বলে বলছিল যে বাথরুমের টাকায় ঢুকাবো, পাঁচ হাজার করে আপনাকে আমাকে দিতে হবে, পাঁচ হাজার করে আপনি নেবেন। আমার মেয়ে দিয়ে দিচ্ছে। আমাকে কি যা মালুম দে ট্যাপের টাকা ঢুকছে কি কিসের টাকা ঢুকছে।
কে কে নিয়েছিল এই অ্যাকাউন্ট নম্বর? কে নিয়েছিল?
অ্যাকাউন্ট নম্বর নিয়েছিল আবিদ, আবিদ বলে দিচ্ছে বলে ইনাকে সাহেবকে।
সাইজ দিয়েছিল সাইজ।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম আনোয়ারি খাতুন,
আহ, কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি সোনাপুর, সোনাপুর আমবাড়ি।
পুলিশ নিয়ে গেছে আজকে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হামেদা খাতুন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.